সো হ্যালো গাইস, আবার চলে আসলাম নতুন আরেকটা ইন্টারেস্টিং ব্লগে। তো ফাইনালি আজকের ব্লগটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, তো কারণ আজকে যাব বিয়ের বাড়ি। তো বিয়ের ব্লগটা তোমরা দেখতে থাকো, তো চলো। আর সামনে কত ভিড় দেখতে পাচ্ছ।
এইবারে দেখতে পাচ্ছ বিয়ের গাড়ি কিন্তু অলরেডি চলে এসেছে, যেহেতু বিয়ের লগ্ন কিন্তু সাতটার দিকে।
আজকে কিন্তু সারাদিন খুব ভালোই গেছে, বাট
রাত্রি থেকে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি, তো দেখা যাক এই বৃষ্টিতে বোম ফাটে কিনা। তো আমরা এখন যাচ্ছি ঘরের ভেতরে, তো চলো।
তো গাইস ফাইনালি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ মানে বৃষ্টি দিয়ে কিন্তু পুরোটাই ভিতরে কাদাতে একদম ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই ছান্নাতলা, আর এখানে কিন্তু পুরোটা কাদা হয়ে গেছিলো, তো এখন বালি দিয়ে দিয়েছে।
মটুক মাল্য স্বর্ণ নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। এই
মন্দির বিয়ে দেখছিস নাকি?
যদি দং হৃদয়ং তব নারায়ণ পরামুক্তি নারায়ণ পরমাঙ্গতি।
দেখি পেছে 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 পেছে। তো গাইস ফাইনালি কিন্তু বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এসেছি এখন এখানে ফটোশুট করতে। তো চলো এখানে ফটোশুট করে নিই। আর মানে এতক্ষণ পুরো মানে এলে গেছে যে ভিডিও শুট করতে করতে। তো সবাই এখন একে একে আসছে। তো গাইস চলো আমাদের ফটো তোলা কমপ্লিট। দেখতে পাচ্ছ এখন কিন্তু পুরো ফাঁকা। তো এখানে কিন্তু প্রচুর জমজমাট ছিল। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গেট ঘেরা হয়েছে। তো এখানে টাকা চেয়েছে তিন হাজার টাকা, না হতে কিন্তু গেট ছাড়বে না। তো দেখতে পাচ্ছ বেশি ডিমান্ড, বেশি ডিমান্ড করো, বেশি টাকা না দিলে কিন্তু ঘর ছাড়া হবে না। তো এখন আমরা ঘর আটকেছি। টাকা দিয়ে দিয়েছি, টাকা দিয়ে একটা টাকা কম হবে না, এরকমই থাকবে। টাকা নেওয়া হয়ে গেছে, টাকা নেওয়া হয়ে গেছে, টাকা নিয়ে নিয়েছে। কার হাতে টাকা দিয়েছে? ছাড়া হবে না, ছাড়া হবে না। এই ফাইনালি চলে এসেছি। তো এখন খেতে হবে, কারণ এখন বাজে এগারোটা। তো সারাদিন কিন্তু প্রচুর এনজয় করেছি আর নেচেছি, তো সেই জন্য শরীর খারাপ করছে। তো খাই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করবে আর শেয়ার করবে। ফাইনালি কিন্তু এখন বারোটা বেজে গেছে, তো আর থাকবো না, আর এমনিতে প্রচন্ড শরীর খারাপ।
তাড়াতাড়ি বল, কপিরাইট।
তো গাইস চলো এখন যাবো বাড়ি।